আজকে বানাচ্ছি কাঁকড়ার কষা। কাঁকড়া কষার জন্য লাগছে যে বড় বড় সামুদ্রিক কাঁকড়া। কাঁকড়াগুলোকে আগে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখছি। কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, নুন, হলুদ। এবার কিভাবে বানাবো প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। কাঁকড়াগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। তার সঙ্গে একটা আলুও দিলাম। আলু দিলে খেতে ভালো লাগবে বলে যেন একটু আলু দিলাম। পেঁয়াজ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর যে রসুন, আদা, কাঁচা লঙ্কা ছিল সেটাকে পেস্ট করে রেখেছি, এই পেস্টটা এর মধ্যে দেবো। একটু নুন দিলাম, একটু হলুদ দিলাম, এর আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটা এর দিয়ে দিলাম। কষানো হলে একটু চিনি দিচ্ছি, নুন তো দেওয়া হয়ে গেছে। একটু গরম মশলা দিচ্ছি, একটু গোটা গরম মশলা দিয়ে দিলাম। যে কাঁকড়াগুলো যে ভেজে রেখেছিলাম, ভাজা কাঁকড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁকড়াটা দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু সেদ্ধ করতে দিই।
কালারটা খুবই ভালো এসছে। এবার ঢাকা দিয়ে একটু সেদ্ধ করতে দিই। এবার সেদ্ধ হয়ে গেছে। দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। পুরো মাংসকে হার মানবে, এত সুন্দর খেতে, দারুণ হয়েছে। হয়ে গেছে। পুরো মাংসের মতন একদম। দেখো বন্ধুরা, কেমন কালারটা এসছে।